শুভ রাস পূর্ণিমায় আমরা চলে গিয়েছিলাম গঙ্গা মায়ের মন্দিরে পূজা দিতে আর স্নান করতে। তো এর জন্য শাড়ি কিন্তু আমি এটা নিয়েছিলাম, শাড়ি ব্লাউজ। আর এই যে আমরা কিন্তু মন্দিরের জন্য অনেক ফুল নিয়ে গেছিলাম, কারণ অঞ্জলিতে লাগবে এবং ঠাকুরের পূজার জন্য। আর আমি হচ্ছে এখানে একটা পদ্ম ফুল দিয়েছিলাম, মায়ের জন্য পদ্ম ফুল নিয়ে গেছিলাম। আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু ভালোভাবে, কি কি করেছিলাম সেদিন। আর আমার ভিডিও করে দিচ্ছিল কিন্তু আমার শাশুড়ি মা। বিয়ের পর থেকেই গঙ্গা মায়ের পূজার অঞ্জলি দিতে পারি প্রত্যেক বছর, কিন্তু আগে কখনো দেয়নি। আমাদের ওখানে ওরকম মন্দির ছিল না, তো অঞ্জলি দিতে খুবই ভালো লাগে। মায়ের সাথে প্রত্যেক বছর যাই, অনেক মানুষ হয় এখানে। আর এই যে দেখেন গঙ্গা বরতে গেছিল বরণকুলা মাথায় নিয়ে। তারপর হচ্ছে পুষ্পাঞ্জলির জন্য ফুল দেওয়া হচ্ছিল সবাইকে। আর যে ছাগলটা দেখতে পারছেন এটা হচ্ছে কারো মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই এরকম অনেকগুলো ছাগল এখানে দান করেছে। তো এই ছাগলগুলোর নিয়ম হচ্ছে পূজা শেষের পর তারপর হচ্ছে ওই নদীতে দেওয়া হয়। আর আমরা এবার চলে গিয়েছিলাম ফুল বেলপাতা দেওয়ার জন্য। স্নান করিনি, একটু জল নিচ্ছি মাথায়, যেহেতু বাড়ি থেকে করে গেছিলাম। আর তারপরও নদীর অবস্থা একটু ভালো ছিল না, অন্য দিক থেকে আবার ধাপ পচা গন্ধ আসছিল। তবে এখানে সবাই অনেক মজা করে, কারণ লোকজনের এত ভিড় হয় যে হাঁটাই যায় না। আর এই ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচেই কিন্তু এই নদীটা, নদীটা সম্পূর্ণই ধাপে ভরে গেছে। আর এখানে সুন্দর একটা গাছতলা আছে, সেখানেও একেবারে মানুষজন ভরা। আর দেখতে পাচ্ছেন এখানেই এই ডাব হাঁস মুরগি সব কিছুই দেওয়া হচ্ছিল, সবাই টানাটানি করছিল একটা নিয়ে, বেশ মজা। আর এবার কিন্তু আমাকে আমার বাবা ভিডিও করে দিচ্ছিল। দেখেন শুধু মানুষ আর মানুষ, আর সেই পরিমাণ মজা হয়েছে। তো প্রত্যেক বছরই খুবই মজা হয়। এই যে এখন হচ্ছে খিচুড়ি প্রসাদ আমরা নিতে গেছিলাম, আর খুব ভালো আয়োজন করেছিল এখানে, রান্না বান্না অনেক সুন্দর হয়েছিল। তারপর আমরা চলে আসলাম মেলাতে। আর মেলাতে নিয়ে এখান থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে এই যে সোন পাপড়িটা, খুবই ভালো লাগে। তারপর কুলফি দেখা যাচ্ছে, কিন্তু কুলফি খাবো না কারণ ঠান্ডা। আর এই যে বাজার দিয়ে হাঁটছিলাম, সবাইকে দেখছিলাম, কত চেনা পরিচিত মানুষ।
এরপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম আবার মন্দিরে, কারণ ওখানে হচ্ছে মুড়ি প্রসাদ, যেটা শুকনো প্রসাদ, ওটা দেওয়া হচ্ছিল। আর এদিকে চলে এসেছিল একদল মহোৎসবের লোক, তো তারা এভাবেই মাতাম দিচ্ছিল। আর আমরা দেখ।